আমরা আসলে আমাদের স্ত্রী সন্তান বৃদ্ধ বাবা মা নিয়ে খুব অসহায়ভাবে দিন যাপন করতেছি। আমাদের সংসার কোনোভাবেই চলতেছে না।
আমরা বিমানে নাই, এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখের একটা বিষয়। আমরা তৎকালীন সিবিআইয়ের অত্যাচারে অতিষ্ঠ হয়ে
আবেদন করি, তারা আমাদের কাছে আবেদন চায়, আমরা আবেদন দিয়েছি। আবেদনের পরিপ্রেক্ষিতে আমরা চাকরি চাওয়ার জন্য তাদের কাছে বহুবার এসেছি, গেটে আসলে তারা ভিতরে প্রবেশ করতে দেয় না।
চাকরি চাই, চাকরি চাই।
কথা কইন না।
আর পিছনে ভিতরে আসেন না।
আপনারা চাকরি চাই।
দাবি দিতে হবে, দিতে হবে। চাকরি চাই, চাকরি চাই। আমাদের একটাই চাকরি চাই, চাকরি চাই, চাকরি চাই, চাকরি চাই। চাকরি যদি নাই দিবে, দিতে হবে, দিতে হবে। এক দফা এক দাবি, দাবি মোদের একটাই, চাকরি চাই, চাকরি চাই। এক দফা এক দাবি। প্রহসন আর নয়, প্রহসন। এক দফা এক দাবি। চাকরি চাই, চাকরি চাই। দিতে হবে, দিতে হবে। দাবি মোদের একটাই, দাবি। চাকরি নাই, চাকরি নাই। দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই। চাকরি চাই, চাকরি চাই। দিতে হবে, দিতে হবে। চাকরি চাই, চাকরি চাই। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই। দিতে হবে, দিতে হবে। দাবি মোদের একটাই। চাকরি চাই, চাকরি চাই, চাকরি নাই। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই। চাকরি যদি নাই দিবেন, চাকরি যদি নাই দিবেন, প্রহসন নয়, অধিকার চাই। দাবি মোদের এক।
আর আপনি একাই চান?
চাকরি চাই, চাকরি চাই। আশা নয় বাস্তবায়ন চাই, আশা নয় বাস্তবায়ন চাই। চাকরি চাই, নাহলে বাসা যান।
আশা নয় বাস্তবায়ন চাই, আশা নয় বাস্তবায়ন চাই, চাকরি চাই, চাকরি চাই, চাকরি চাই, চাকরি চাই। আমরা এখানে সকল উপস্থিত হয়েছি আমাদের একটা দাবি নিয়ে। আমরা বিগত আওয়ামী লীগ সরকার আমলে আমরা বৈষম্য শিকার। বিমান ম্যানেজমেন্ট বারোই আগস্ট দুই হাজার চব্বিশে একটা প্রজ্ঞাপন দেয়, সে প্রজ্ঞাপনের পরিপ্রেক্ষিতে আমরা চাকরিতে আবেদন করি। এই আবেদনের প্রেক্ষিতে বিমান ম্যানেজমেন্ট একটা কমিটি করে দেয়, সে কমিটির বয়সও এগারো মাস হয়ে যায়। তো আমাদেরকে দিব দিচ্ছি বলে ম্যানেজমেন্ট চাকরি দিচ্ছে না। তো আমরা বিভিন্ন মাধ্যমে শুনতে পারি যে বিভিন্ন তদবির, বিভিন্ন বাণিজ্যের মাধ্যমে চাকরি হচ্ছে এখানে, কিছু কিছু মানুষের চাকরি হয়েছে এখানে, কিন্তু আমাদের গোলা নিষ্পত্তি না করে তারা অনেকভাবে সময় ক্ষেপণ করছে। তো আমরা এটার বিভিন্নভাবে স্মারক দিয়েছি বিমান কর্তৃপক্ষের কাছে, বিমান চেয়ারম্যান বরাবর, এমডি বরাবর, কিন্তু তারা আমাদের এই স্মারকের কোনো জবাব দেয়নি। আমাদেরকে আজ না কাল, কাল না পরশু এভাবে করতে করতে এগারো মাস পার করে দিয়েছে। তো আমরা আসলে আমাদের স্ত্রী সন্তান বৃদ্ধ বাবা মা নিয়ে খুব অসহায়ভাবে দিন যাপন করতেছি। আমাদের সংসার কোনোভাবেই চলতেছে না। আমরা আজকে বাধ্য হয়ে এই বলাকার গেটে উপস্থিত হয়েছি। আমাদের দাবি একটাই, আমাদের চাকরি না দেওয়া পর্যন্ত আমরা এই বলাকার গেটে অবস্থান করব। এতে যদি আমাদের দুই দিনও লাগে, তিন দিনও লাগে, আমরা এখানে অবস্থান করব। এবং আমরা আমাদের দাবির ম্যানেজমেন্টকে জানাচ্ছি যে আমাদের চাকরিটা ফিরিয়ে দেন, আমরা যে প্রজ্ঞাপন দিয়ে দিয়েছিলেন সে প্রজ্ঞাপনটা বাস্তবায়ন করেন অতি বিলম্বে, দুই থেকে তিন কার্য দিবসের মধ্যে আমাদের এই প্রজ্ঞাপনটা বাস্তবায়ন করবেন। এই জন্য আমরা এখানে অবস্থান কর্মসূচি নিচ্ছি।
বিমানের অনেক পূর্বের স্টাফ, বিমান আপনারা জানেন একটা অলাভজনক প্রতিষ্ঠান ছিল, সেখানে আমরা শ্রম দিয়ে মেধা দিয়ে বিমানকে এই পর্যায়ে নিয়ে এসে এখনও আমরা বিমানে নাই। এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখের একটা বিষয়। আমরা তৎকালীন সিবিএর অত্যাচারে অতিষ্ঠ হয়ে চাকরি হারিয়ে আজ দিশেহারা হয়ে বলাকার এই প্রান্তরে এসে দাঁড়িয়েছি। এখন কি করব আমরা বুঝতে পারতেছি না। ম্যানেজমেন্ট অনতিবিলম্বে আমাদেরকে কি পুনর্বহাল করবে কি করবে না সেই ব্যাপারে আপনাদের মাধ্যমে আমরা বিমান কর্তৃপক্ষের নিকট জানতে চাই।
বিমান প্রজ্ঞাপন দেওয়ার পর থেকে আমরা আবেদন করি, তারা আমাদের কাছে আবেদন চায়, আমরা আবেদন দিয়েছি। আবেদনের পরিপ্রেক্ষিতে আমরা চাকরি চাওয়ার জন্য তাদের কাছে বহুবার আসেছি, গেটে আসলে তারা ভিতরে প্রবেশ করতে দেয় না, তাদের অনেক বাধা বিপত্তি। শেষ পর্যন্ত আমরা বাধ্য হয়ে এই বিক্ষোভ কর্মসূচিতে অংশ নিছি যেন বিমান ম্যানেজমেন্ট আমাদের অনতিবিলম্বে একটা ব্যবস্থা করে দেয়। আমরা আমাদের পরিবার পরিজন নিয়ে খুবই অসহায় মানবেতর জীবনযাপন করতেছি, যা বলার ভাষা নাই। আমরা এখানে দেখেছি অনেকে একজনের চাকরি হয়েও গেছে, তাহলে একজনের হইলে আমরা কেন চাকরি পাবো না? আমাদেরকে তো বিমান ম্যানেজমেন্ট বলে না এরকম বিষয় যে শুধু একজনের জন্য আমরা প্রজ্ঞাপন দিয়েছি। সুতরাং আপনাদের মাধ্যমে আমরা জানতে চাই, আমরা একজনের হওয়ার কারণে আপনাদের মাধ্যমে জানতে চাই যে আসলে আমাদের বিষয় বিমান কি করবে, এটা যদি আপনারা আমাদেরকে একটু জানিয়ে দিতে পারেন তাহলে আমাদের সবারই উপকার হয়, আমরা উপকৃত হয়।